দশহরার দিন একটি জিনিস দান করলেই জীবনে সৌভাগ্য ফিরবে, জীবনের উন্নতি অবধারিত। গঙ্গা দশহরার দিন দেবী গঙ্গাকেই পুজো করা হয় তা নয়, মহাদেবেরও আরাধনা করাও এই দিন শুভ। এই দিনটার মাহাত্ম্য সম্পূর্ণই আলাদা। আমাদের হিন্দু ক্যালেন্ডার অনুসারে প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে গঙ্গা দশহরা উৎসব পালিত হয়। এবছর আজ দশহরা তিথি পালিত হবে। এই দিন দেবী গঙ্গার বিশেষ আচার মেনে আরাধনা করার রীতি রয়েছে। এই বিশেষ দিনে গঙ্গাকে বিশেষ কিছু দান করে পুজো করা অত্যন্তই শুভ। এমনকি এই দিনে কোনো গরিব দুঃখীকে অন্ন বস্ত্র দান করলে সেই ব্যক্তির জীবনে সৌভাগ্য ফেরে। গঙ্গা দশহরার দিনে শুধু দেবী গঙ্গাকেই নয়, মহাদেবেরও আরাধনা করা অত্যন্তই শুভ। পৌরাণিক কাহিনী অনুসারে মহাদেবের জটা থেকে উৎপত্তি হয়েছিলেন দেবী গঙ্গার। তাই ভোলে বাবার উপাসনা করলে মনের ইচ্ছা পূরণ হয়। এছাড়া গঙ্গা দশহরার দিনে দান করাও খুবই শুভ। তাই এই দিনে দান করা অবশ্যই একটি পুণ্য কাজ। তবে এই দিন কখনোই অন্যকে মিথ্যে কথা বলা, অন্যের জিনিস চুরি করা কিংবা কাউকে মনে আঘাত দিয়ে কথা বলা, নিজের মধ্যে নেগেটিভ চিন্তাভাবনা করা, হিংসা করা, এগুলি করা মোটেও শুভ নয়। এতে করে জীবনে অমঙ্গল হয়। এবার দেখে নেব এই দিন কোন জিনিসগুলি দান করবেন, যেগুলি দান করা খুবই শুভ। প্রথমত বলা হচ্ছে, এই দিন কোনো অসহায় দরিদ্র মানুষকে সাদা কাপড় দান করুন। সাদা কাপড় দান করা অত্যন্তই শুভ। এতে করে আপনার জীবনের সকল প্রকার ঝুট ঝামেলা, অশান্তি দূর হবে এবং জীবনে আর্থিক উন্নতি হবে। জীবনে আর্থিক উন্নতি অবধারিত। এই দিন গম, চাল, ডাল, ঘি, চিনি দান করুন। দান করা খুবই শুভ। এছাড়াও বস্ত্র দান করতে পারেন এই বিশেষ দিনে। গরিবদের মধ্যে বিলিয়ে দিন ধুতি, শাড়ি, কম্বল। দেখবেন আপনার জীবনে পূর্ণতা অর্জন হবে। গঙ্গা দশহরার দিনে অর্থ দান করাও পুণ্যের কাজ বলে মনে করা হয়।
এর পাশাপাশি ফল ও মিষ্টির মধ্যে মৌসুমি ফল যেমন আম, কলা, কমলা, লাড্ডু, বরফি ইত্যাদি দান করা যেতে পারে। আগেকার দিনে গঙ্গা দশহরার দিনে গরু দান করা হতো। হিন্দু ধর্মমতে গরু দান করাকে মহান দান বলে মনে করা হয়। জমি দান করাও একটি পুণ্যের কাজ। এদিন যখনই কোনো কিছু দান করেন তাহলে সেই জিনিস দান করুন ডান হাত দিয়ে। এতে করে আপনার জীবনে বিশেষ শুভ ফল মিলবে। গঙ্গা দশহরার দিনে কিছু দান করলে পাপ নাশ হয় ও মোক্ষ লাভ হয়। এদিনে দান করলে পিতৃপুরুষরা সন্তুষ্ট হয়ে আশীর্বাদ প্রদান করেন। গ্রহের প্রভাব থেকে মুক্তি পাওয়া যায় গঙ্গা দশহরার দিনে। জীবনে সুখ ও সমৃদ্ধি বজায় থাকে এবং মনের ইচ্ছেও পূরণ হয়। তাই এই দিনে দান করে জীবনে সৌভাগ্য ফিরিয়ে আনুন, জীবনে সৌভাগ্য ফিরবে অবধারিত।